আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে দ্বিতীয় কিস্তির ভাতার টাকা কবে দিবে, এবং এটা অনেকেই জানতে চাচ্ছেন। এর আগে আমি একবার বলেছিলাম, কিন্তু ইদানিং আপনারা এত বেশি প্রশ্ন করছেন তাই প্রসঙ্গটি সামনে নিয়ে এসেছি। তা তারা প্রসঙ্গটি প্রাসঙ্গিকও বটে, কারণ ইতিমধ্যে কিন্তু ডিসেম্বর মাস চলে এসছে। তার মানে এই মাসটা পার হলেই আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাওনা হচ্ছেন। তার মধ্যে আবার অনেকে প্রশ্ন করছেন যে টাকা কি নগদে দিবে? অনেকে হয়তো এগুলো নিয়ে হয়তো অনলাইনে বা পত্রিকাতে কোনো তথ্য বা নিউজ পেয়ে থাকতে পারেন, আমিও দেখেছি। সো আমি নগদ বা বিকাশ এগুলা নিয়ে আসলে আপনারা কেন যে দুশ্চিন্তা করেন, আমি বারবার একটা কথা বলেছি যে আপনার ভাতার টাকা যেভাবে পেলে সবচেয়ে বেশি সুবিধা হবে, যে সরকারই থাকুক আপনাকে সেভাবেই দেওয়ার চেষ্টা করবে। এখন কোনো কারণে সরকার যদি সিদ্ধান্ত মনে করে যে নগদে আপনাদের জন্য সুবিধা না বা অনিরাপদ, সরকার চেঞ্জ করবে। সেই ধরনের কোনো প্রজ্ঞাপন সিদ্ধান্ত আসার সাথে সাথে আমরা জানিয়ে দেব। এই নগদ বিকাশ যেভাবে খুশি সেভাবে দেখ, যথাসময়ে আপনার টাকা পাওয়া হলো মূল কথা, এবং সেটা মাথায় রেখেই সরকার পরিকল্পনা করবে। কোনো কারণে যদি সরকার নগদকে বাদও দেয়, এটা নিয়ে আপনার দুশ্চিন্তা করার কিছু নাই, কারণ সরকার সেই পরিমাণ সময় হাতে রেখেই সিদ্ধান্ত নেবে যাতে করে আপনার কোনো রকম অসুবিধা না হয় ভাতার টাকা পেতে। এটা আপনি সবসময় নিশ্চিত থাকবেন। আর এই যে নগদ থেকে বাদ দেওয়া এই সেইগুলো নিয়ে আমার কাছে মনে হয় যে প্রতারকরা হয়তো অনেক বেশি অখুশি হতে পারে বা তাদের বোধহয় একটু বেশি আগ্রহ থাকতে পারে। নগদে দেখ যেভাবে দেখ ভাতাভোগীর তাতে কি আসা যায়, ভাতাভোগীর দরকার মাস শেষে টাকা এবং নিরাপদে তার হাতে টাকা পৌঁছানো, আর তো কিছু না। এখন আসি হচ্ছে দ্বিতীয় কিস্তির ভাতার টাকা কবে দিবে, অর্থাৎ বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা বা সমাজসেবা অধিদপ্তরের যে বারো ধরনের ভাতা আছে সেগুলো, নতুন আবেদনকারীদের ভাতার টাকা কবে দিবে, অনগ্রসর ভেদে হিজড়া উপবৃত্তি ভাতা তাদের ভাতার টাকা কবে দিবে। ভাই গর্ভবতী ভাতার আবেদন নিয়ে আমি আজকে আবার বিকালে একটু জানাবো। তার আগে বলি যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী বা সমাজসেবা অধিদপ্তরের যে নিয়মিত ভাতাগুলো আছে সেগুলো যেহেতু আপনি দ্বিতীয় কিস্তির পেরোল যাওয়ার সময় ঘনিয়ে এসছে, আজকে ডিসেম্বর মাসের নয় তারিখ, তো আমরা আশা করছি আগামী দশ পনেরো দিনের মধ্যে, এটা হলো আমার আশাবাদ অনুমান অভিজ্ঞতা, যেহেতু পাঁচ সাত বছর ধরে কাজ করি, দ্বিতীয় কিস্তির পেরোল পাঠানোর চিঠিটা হয়তো আমার অনুমান বা অভিজ্ঞতা বলছে আগামী দশ পনেরো দিনের মধ্যে পেয়ে যেতে পারি। এমন হতে পারে সেটা আজকালও পেতে পারি, সরকারি সিদ্ধান্ত আমরা জানি না, জানাইলে সেটা পাবলিক ডকুমেন্ট সবাই দেখতে পায়, আপনিও দেখতে পাবেন চাইলে, এটা এমন গোপনীয় কিছু না। সো আশা করছি ডিসেম্বরের মধ্যে তো চিঠি অবশ্যই ইনশাল্লাহ পাবো। আর সব কিছুই তো পরিকল্পিতভাবেই করা হয়, সবসময় সব কিছু ঠিকঠাক নাও হতে পারে বিভিন্ন কারণে, সেটা আপনারা দেখেছেন। সো ধারণা করছি দশ পনেরো দিনের মধ্যে চিঠি পেয়ে যাব। চিঠি পেলে আমরা পেরোল তৈরি করে হয়তো পেরোল পাঠানোর জন্য দশ পনেরো দিন সময় পাবো।
তো দশ পনেরো দিন সময় পেয়ে যখন আমরা পেরোল পাঠাবো তখন দেখা গেছে অধিদপ্তর সেটা যাচাই বাছাই করে বিল তৈরি করে অ্যাকাউন্টসে পাঠিয়ে, আইবাসে পাঠিয়ে, বাংলাদেশ ব্যাংকে পাঠিয়ে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাবে। তো আমরা আশা করতে পারি আপনারা হয়তো জানুয়ারিতে দ্বিতীয় কিস্তির ভাতার টাকা পাবেন। এটা এদিক ওদিক উনিশ বিশ হতেই পারে, এক্স্যাক্টলি কেউ কেন বলতে পারে না, কেউই বলতে পারবে না, এখনো পর্যন্ত কেউই বলতে পারবে না। সো আমরা যা আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। আর যারা নতুন এবছর বয়স্ক বিধবা ভাতার জন্য নির্বাচিত হবেন তাদেরকে কিন্তু চিঠিতে নির্দেশনা দেওয়া আছে যে ডিসেম্বরের বা জানুয়ারির বা দ্বিতীয় কিস্তিতেই তাদের পেরোল পাঠাতে হবে, মানে বয়স্ক এবং বিধবা ভাতা। আর প্রতিবন্ধী ভাতা এখনো পর্যন্ত আবেদন চলমান আছে এবং তিরিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন চলমান থাকবে। সো এটার বরাদ্দ হয়তো আমরা আশা করছি জানুয়ারিতে পাবো। তো জানুয়ারিতে বরাদ্দ পাইলে এক্স্যাক্টলি জানুয়ারিতেই পেরোল হয়তো, যেমন আমি যে উপজেলায় আছি, যদি জানুয়ারিতে বরাদ্দ দেয় তাহলে এটা যাচাই বাছাই করতে আমার এক দুই দিন লাগবে, আর বেশি লাগবে না। সবাইকে নিয়ে বসে যৌক্তিকভাবে নীতিমালা অনুযায়ী করে ফেলবো। আর প্রতিবন্ধী ভাতার আসলে যাচাই বাছাই খুব সহজ হবে, কারণ আমার ধারণা গত দুই এক বছর ধরে যেটা দেখছি, যতগুলো আবেদন ততগুলো বরাদ্দ, তাই না? যাচাই বাছাইয়ের কি আছে? কোনো যাচাই বাছাইয়ের কিছু নাই। আমরা শুধু দেখব কোনো ভুল ত্রুটি আছে কি না, মানে খতিয়ে দেখবো একটা একটা করে। তারপরে আমরা এটা করতে বেশি সময় লাগবে না তো, মানে একদিনই করা সম্ভব, কারণ সংখ্যা অনেক কম। তাছাড়া আমাদের কাছে ভেরিফাইড তথ্য আছে। তো আমরা আশা করছি প্রতিবন্ধী ভাতার বরাদ্দ যদি জানুয়ারিতেও দেয়, আমার এখানে যদি অ্যাকাউন্টগুলো খোলা সম্ভব হয় তাহলে দ্বিতীয় কিস্তিতেও আমি তাদের পেরোল দিয়ে দিতে পারবো, যদি অ্যাকাউন্ট খোলা সম্ভব হয়।